বাংলাদেশ ক্রিকেটে নেতৃত্বে পরিবর্তনের আভাস। টি টোয়েন্টিতে অধিনায়কত্ব ছাড়ার পর নাজমুল হোসেন শান্তকে ওয়ানডে ও টেস্টের দায়িত্ব দেওয়ার গুঞ্জন রয়েছে। অন্যদিকে বিসিবি নতুন টি টোয়েন্টি অধিনায়ক খুঁজছে, যেখানে তাসকিন আহমেদ অন্যতম সম্ভাবনা। পেসারদের অধিনায়ক হওয়ার রীতি না থাকলেও তাসকিনের অভিজ্ঞতা ও পারফরমেন্স তাকে যোগ্য প্রার্থী করে তুলেছে। এখন দেখার বিষয় বিসিবি কি তাকে এই চ্যালেঞ্জের জন্য প্রস্তুত মনে করে কিনা, আর তাহলে পেসারদের অধিনায়ক না হওয়ার সংস্কৃতি বদলে দিতে পারেন তিনি। এসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
তবে কি বাংলাদেশ ক্রিকেটে নতুন নেতৃত্বের সূচনা হতে যাচ্ছে? গত কয়েক বছর যাবৎ পেস বোলিংয়ে ধারাবাহিক উন্নতি করে গেছেন তাসকিন আহমেদ, ডেলিভার করেছেন মাঠের ক্রিকেটে। সদ্য শেষ হওয়া বিসিবির কেন্দ্রীয় চুক্তিতেও আছেন এ প্লাস ক্যাটাগরিতে। টি টোয়েন্টিতে নেতৃত্ব সংকট তৈরি হয়েছে। নাজমুল হোসেন শান্তকে তিন ফরম্যাটের দায়িত্ব তুলে দিয়েছিল বিসিবি। তবে ওয়ানডে এবং টেস্টে ভালো করলেও টি টোয়েন্টিতে নিজেই ছন্ন ছাড়া এবং তিনি নিজেই টি টোয়েন্টি ক্রিকেটের অধিনায়কত্ব ছেড়ে দিয়েছেন। এর থেকে একটা জিনিস স্পষ্ট, টি টোয়েন্টিতে ক্যাপ্টেন্সিটা এনজয় করছেন না তিনি। টেস্ট এবং ওয়ানডেতে মানানসই শান্ত, চাইলে বাংলাদেশকে দীর্ঘ সময় নেতৃত্ব দিতে পারেন তিনি। সাম্প্রতিক পারফরমেন্স আহামরি নয়, তবে ওয়ানডে ও টেস্ট ক্রিকেটে তার সামনে উজ্জ্বল ভবিষ্যৎ আছে। এবার বিসিবির ভাবনায় টি টোয়েন্টিতে আলাদা ক্যাপ্টেন, তবে কার উপরে ভরসা রাখবে বিসিবি সেটাই এখন দেখার বিষয়। ক্যাপ্টেন সামনে থেকে পথ দেখাবে, নিজে পারফরমেন্স করবে, অন্যকে উৎসাহিত করবে। এসব দিক বিবেচনা করলে তাসকিনের এখন পিক টাইম। তবে বাংলাদেশের সংস্কৃতিতে ফাস্ট বোলারদের অধিনায়ক হওয়ার প্রবণতা তেমন একটা নেই। তাসকিন কি সেই ধারা বদলে দিতে পারবে? এর আগে বিপিএলে দলকে নেতৃত্ব দিয়েছেন তিনি। বিসিবিও যদি সত্যি তাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করতে চায় তাহলে এখনই এই চ্যালেঞ্জ তাকে দেয়া উচিত। অধিনায়ক হিসেবে তার সফলতা কেমন হবে সেটা সময়ের উপর নির্ভর করবে। তবে বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেটের ভবিষ্যৎ গঠনে তাসকিন নতুন দিগন্তের সূচনা করতে পারেন। তবে ঘরোয়া ক্রিকেট আর আন্তর্জাতিক ক্রিকেটের মধ্যে তফাৎ আছে অবশ্যই, এজন্য মানসিকভাবে চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য তাকে প্রস্তুত হতে হবে। বিসিবি যদি ক্যাপ্টেন হিসেবে তাসকিনকে দায়িত্ব দিতে চায় তবে তা গ্রহণ করার জন্য প্রস্তুত তিনি, এমনটাই জানিয়েছেন এর আগে। দেখা যাক তাসকিনের ভরসা রাখবে কিনা বাংলাদেশ ক্রিকেট বোর্ড।